ফাইনালে উঠতেই বড় চমক নিয়ে হাজির বরিশালের মালিক। কি সেই চমক, চলুন জেনে দেখি। একটা ইনস্টাগ্রাম স্টোরি, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন একজন, হাতে টাইগার উডসকে নিয়ে লেখা একটা বই। বোঝাই যাচ্ছিল বিপিএল এর শেষ দিকে যোগ দিতে যাচ্ছেন দলে। প্রশ্নটা ছিল কোন দলে খেলবেন। জিমি নিশামকে ঘিরে প্রশ্নের উত্তরটা পাওয়া গেল চিটাগং কিংসকে হারিয়ে টানা দ্বিতীয়বার ফাইনালে বরিশাল ওঠার পর। এরপরই বরিশাল দিল বড় এক চমক, নিশাম আসছে বরিশালের হয়ে খেলতে। কোয়ালিফায়ার থেকে বরিশাল হারলেও অন্তত একটা ম্যাচ খেলার সুযোগ পেতেন নিশাম। যদিও জিতে গেছে বরিশাল, এখনও একটাই ম্যাচ খেলার সুযোগ পাবেন জিমি, তবে সেটাই সবচেয়ে বড় ম্যাচ। নিউজিল্যান্ডের এই অলরাউন্ডারকে নিয়ে ফাইনালে নামবে fortune barishal. এ ব্যাপারে বরিশালের মালিক বলেন,
Jimmy Neesham আসতেছেন, already on the way. Tomorrow morning, early morning will be arrive.